হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। চাষি বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে রসুনের বয়স যখন ৭০ থেকে ৯০ দিন তথা এই মাঝামাঝি সময় আমরা যে সেচ দেব রসুনে, সেই সেচে আমরা কোন সার কোন কীটনাশক ঔষধ রসুনে ব্যবহার করব। তাই আপনি যদি একজন রসুন চাষি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি একজন রসুন চাষি হলে এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। দেখুন বন্ধুরা, রসুন চাষে ৭০ থেকে ৯০ দিন যে সময়টা, এই সময়টা কিন্তু রসুন চাষে খুব মারাত্মক একটি সময়। তাই এই সময় যদি আমরা কোনো ভুলভাল সার ব্যবহার করি তাহলে কিন্তু রসুন ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। তাই এই সময় আমাদেরকে রসুনের সার ব্যবহার করতে গেলে কিন্তু কিছুটা ধাপ মানে সাবধানে ফেলে তারপরে রসুনের সার ব্যবহার করতে হবে। তার কারণ এই সময় যদি নাইট্রোজেন সারের পরিমাণটা আমরা বাড়িয়ে ফেলি তাহলে কিন্তু রসুন ফেটে যাওয়া মানে কোনো মতেই ঠেকানো যাবে না, বা এক কথায় ফেটে যাবে। তাহলে আমরা এই মুহূর্তে কি কি সার ব্যবহার করব রসুনে, চলুন আলোচনা করা যাক। দেখুন বন্ধুরা, রসুনের বয়স যখন ৭০ থেকে ৯০ দিন, এই মাঝামাঝি সময় আমরা সেচের সময় রসুনে সেচের আগে অবশ্যই একটি কীটনাশক ব্যবহার করব। সেই কীটনাশকটি কেন ব্যবহার করব? তার কারণ এই সময় রসুনের পাতা কোকড়া লাগা রোগটা দেখা দেয়। তাই এই সময় অবশ্যই আমরা একটি ভালো কীটনাশক ব্যবহার করব। তাই আপনারা কোন কীটনাশক ব্যবহার করতে পারেন? তো সবচেয়ে ভালো হয় যদি আপনারা ওবিরন এবং জ্যাম একসাথে মিক্সচার করে যদি রসুন স্প্রে করতে পারেন। তারপরে যেমন সোলেমান এবং জ্যাম একসাথে মিক্সচার করে রসুন স্প্রে করতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটি পদ্ধতি আপনারা মেনে নেবেন এবং যে কোনো একটি ডোজ আপনারা রসুনে কীটনাশক হিসাবে ব্যবহার করবেন। এরপরে আসি বন্ধুরা ছত্রাকনাশক হিসাবে আমরা কোন ছত্রাকনাশক এই মুহূর্তে ব্যবহার করব এবং কেন ব্যবহার করব। দেখুন বন্ধুরা, এই ৭০ থেকে ৯০ দিন এই মাঝামাঝি বয়স যে আমরা যে সেচ দেব রসুনে, সেই সেচের পরে রসুনের একটি হলুদ লাগা সমস্যার সম্মুখীন হতে হয়। হলুদ লাগা বলতে গেলে ধসা লাগা, পচা, মানে রসুনের পাতা পচে হলুদ লেগে বসে যায়, এই রোগটির সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই রোগটি থেকে আমরা বাঁচার জন্য অবশ্যই একটি ফাঙ্গাসাইড ব্যবহার করব। তাই আমরা ফাঙ্গাসাইড হিসাবে রাখবো লোনা। লোনা এমন একটি ওষুধ যে ওষুধ আপনার রসুন ঘরে তোলার পরেও আপনার রসুনটি অনেক দিন যাবৎ সুরক্ষিত রাখতে সাহায্য করে। তাই অবশ্যই আমরা লোনা সলিউশন স্প্রে করব রসুনে। এবার বলি বন্ধুরা, লোনা কিন্তু সেই হলুদ লাগা রোগের ওষুধ নয়, সে বিষয়ে আমি একটি নতুন ভিডিও বানাবো। অবশ্যই আমরা এখন লোনা স্প্রে করব, সেটা হলুদ লাগার কারণে নয়, মানে পাতাটাকে ভালো রাখার জন্য। এবার বলবো চাষি বন্ধুরা, আমাদের চলে গেল কীটনাশক, চলে গেল ফাঙ্গাসাইডের জন্য। এবার আসি সার ব্যবস্থা।
চাষি বন্ধুরা, এবার আসি আমরা রসুনের বয়স ৭০ থেকে ৯০ দিন এই মাঝামাঝি সময় কোন ধরনের সার ব্যবহার করব। তো এটা খুব একটি জটিল সময়, তাই এই সময় আমরা বেশি নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করব না। তো আমরা কি কি সার ব্যবহার করব? ১ নম্বর হলো 10-26। এই সময় পটাশযুক্ত সারের প্রয়োজন রয়েছে, তাই আমরা 10-26-26 এই সারটি ব্যবহার করব বিঘা প্রতি ১৫ কেজি হারে। এবং এর পাশাপাশি রসুনের যেহেতু একটু জোরের প্রয়োজন আছে, যেহেতু এটা এখনও মানে পুষ মাসের শেষের দিক, মাঘ মাস এখনও পড়েনি, তাই আমরা এই সময় কিছু 14-35 ব্যবহার করব। 14-35 ব্যবহার করব বন্ধুরা, ১ বিঘা জমি হয়ে থাকলে এটাও ১৫ কেজি হারে। এবং ইউরিয়া রাখবো বন্ধুরা মাত্র ৫ কেজি হারে। এবং এর পাশাপাশি বন্ধুরা আমরা রাখতে পারি যেমন বরুণ। বরুণ এই কারণেই রাখবো বন্ধুরা, বরুণে আপনার যে রসুনের গুটি নামবে সেই গুটিটাকে অনেকটা সাদা রাখতে সাহায্য করে, তাই অবশ্যই আমরা এই সময় রসুনে বরুণ ব্যবহার করব। এবার বন্ধুরা আপনাদেরকে সংক্ষেপে বলে দেব আমরা সার কী কী রাখছি। ১ নম্বর হলো 10-26 বিঘা প্রতি ১৫ কেজি হারে, 14-35 বিঘা প্রতি ১৫ কেজি হারে, ইউরিয়া রাখবো ১ বিঘা জমি হলে ৫ থেকে ৭ কেজি এবং বরুণ রাখবো। এই ৪ ধরনের সার আমরা জমিতে মানে ছিটিয়ে দেব। এবার বলি বন্ধুরা, আপনার রসুনের গতি দেখে সারের ডোজটি কিন্তু ভিন্ন হতে পারে, তাই অবশ্যই আপনার রসুনের গতি দেখে তারপরে সার ব্যবস্থার সিদ্ধান্তটা নেবেন। তার কারণে আপনার রসুন যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু সারের ডোজটি চেঞ্জ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।